ভাই, আমরা এসে গেছি। যাও আর দেখে আসো পানি ঠান্ডা নাকি, আর না হয় আমরা এই গরমে মরে যাব। এখনো পানি থেকে উঠে আসে না কেন? ভাই, আমরা কোথায় চলে এসেছি? তোমরা কারা? আমরা সবাই লিলিপুটি, আর আমরাই তোমাদের এখানে ডেকেছি। কিন্তু কেন? আসো আমার সাথে। দেখো, এই নদী আগে আমাদের ছিল, কিন্তু কিছুদিন ধরে এখানে একটা দানব বসবাস করে, আমাদের পানি পর্যন্ত খেতে দেয় না। আমরা যদি পানি না খাই তাইলে এই গরমে আমরা সবাই মারা যাব। এটাকে মেরে আমাদের সবাইকে বাঁচাও। ঠিক আছে, আমার কথা মতো কাজ করো। তারপর কি হলো সেটা দেখার আগে যদি মন্দিরকে ভালোবাসো তাহলে একটা লাইক করো, আর যদি কাবাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও। আর তুমি কমেন্টে বলে যাও তুমি কাবাকে ভালোবাসো নাকি মন্দিরকে। ওই দানব, কই লুকিয়ে আছো? বের হয়ে আয়। তোমরা আবার এখানে আসছো? হ্যাঁ, এসেছি, আমরা এসেছি তোকে এই নদী থেকে বের করে দিতে। আচ্ছা, তাহলে তোরা আমাকে এখান থেকে বের করে দিবি? আমরা না, ওরা তোকে বের করে দিবে। আরে তোরা এখানে কি করস? দেখতে পাস না আমি তোর নদীতে মরতে আছি? ভাই, আমি আর এই মোতার পানিতে থাকবো না।